গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel look my unique vlogs. তো এখন বাজছে হচ্ছে ৫:৪৫। তো আমরা সবাই উঠেছিলাম 3টের সময়, কারণ আমরা যাচ্ছি এক জায়গায় দুদিনের জন্য ঘুরতে। ঘুরতে বলতে হচ্ছে পুজো দিতে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা পরে জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো। মারা 3টের সময় উঠে গেছিলো, আমিও উঠেছিলাম, উঠে বসেছিলাম, কিন্তু খুব ঘুম পাচ্ছে বলে মা বলল যে আমাদের গাড়ি তো 6টায় আসবে নৈহাটি স্টেশনে পৌঁছে দেওয়ার জন্য, তুই ততক্ষণে একটু ঘুমিয়ে পড়, আমি পরে ডেকে দেবো। তো মা আমাকে কিছুক্ষণ আগে ডেকেছে, তো উঠে আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কোথায় যাব না যাব। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে আমাদের লাগেজ। এখানে সমস্ত কিছু জামা কাপড়, প্রয়োজনীয় জিনিস যেগুলো লাগবে সব প্যাকিং করা হয়ে গেছে। কালকের মধ্যে সব প্যাকিং করা কমপ্লিট হয়ে গেছে। এই যে প্রথমবার তো ফার্স্ট টাইম গেছিলাম মুর্শিদাবাদে, তো আর সেকেন্ড টাইম যাচ্ছি হচ্ছে এখন যেখানে, সেটা তোমাদেরকে পরে বলছি। তো আমরা আজকে যাব, গিয়ে একটা দিন নাইট স্টে করব, তারপর পরের দিনকে চলে আসবো। তো কোথায় পুজো দেবো, কোথায় ঘুরবো সেগুলো তোমাদের সব জানাবো ভিডিওর মাধ্যমে, তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকবে। 3টে যখন উঠেছিলাম পুরো অন্ধকার ছিল, আমার আর এত ঘুম পাচ্ছিল তখন যে আমি তোমাদের দেখাতে পারিনি বাইরেটা। আর এখন বাজছে ৫:৪৫, এখন মোটামুটি ভালোই সকাল হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই সকাল হয়ে গেছে। তো এখন আমি রেডি হবো, চলো আমিও ব্যাগ প্যাক করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এই দেখো, এটা হচ্ছে আমার ব্যাগ, আমিও ব্যাগ প্যাক করে নিয়েছি। এখানে অনেক জিনিস নিয়েছি, আমার প্রয়োজনীয় সমস্ত জিনিস নিয়েছি আমার নিজের ব্যাগে। আর এটা হচ্ছে মার ব্যাগ, মা এতে সমস্ত কিছু প্রয়োজনীয় সব কিছু প্যাক করে নিয়েছে। তো আমাদের ব্যাগ প্যাকটা একদম কমপ্লিট হয়ে গেছে কালকেই। তো এখন আমি রেডি হব, কারণ 6টার সময় গাড়ি এসে যাবে। গাড়ি সোজা নৈহাটি স্টেশনে যাবে, নৈহাটি স্টেশনে ট্রেন আসবে। তো সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করবো, ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই দেখো ফ্রেন্ডস, আমি এখন একদম রেডি হয়ে গেছি। এই যে এই পার্পল কালারের শার্টটা পরেছি আর ম্যাচিংয়ে পার্পল কালারের প্যান্ট, আর এই দেখো তার ম্যাচিংয়ে আমি পার্পল কালারের ব্রেসলেটও পরেছি। এই যে এখন আমি একদম রেডি হয়ে গেছি, মা রেডি হচ্ছে। লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তো এই যে ব্যাগপত্র নিয়ে রেডি, দেখো রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। এই যে সমস্ত আমি আমার নিজের লাগেজ যেগুলো দরকার সব ব্যাগে গুছিয়ে নিয়ে নিয়েছি, আর এই যে ব্যাগও নিয়ে নিয়েছি। চলো এখন বেরোবো, গাড়ি অলরেডি অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে। চলো চলো এবার বেরোই, চলো চলো যাই। মাকে তো এই যে অলরেডি আমাদের গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে উঠছি। আমরা দুটো ফ্যামিলি যাচ্ছি, তো চলো গাড়িতে উঠি, তোমাদের সব দেখাচ্ছি।
চলো।
সব নিয়ে এসছো তো? ট্রেনে উঠে বলে আসি।
আজকের ওয়েদারটা খারাপ আছে, খারাপ মানে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, অত জোরে না, কিন্তু হাওয়া ভালো দিচ্ছে, বেশ মোটামুটি ভালোই আছে ওয়েদারটা। আমরা বেরিয়ে পড়েছি নৈহাটি স্টেশনে পৌঁছে তারপর তোমাদেরকে আবার সব কিছু দেখাবো। নৈহাটি স্টেশন, চলো বেরোই। আধা ঘন্টাও লাগেনি পৌঁছে গেছি, কত তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো আমরা ফাইনালি নৈহাটি স্টেশনে পৌঁছে গেছি। চলো আমাদের ট্রেন আসবে তখন আমরা যাব। চলো। হ্যাঁ,
এখানে দাঁড়া হয় পাঁচে দেবে।
তো আমাদের ট্রেনের টাইম হচ্ছে 7:55। তো আমরা একদম দেখো 7টার মধ্যে পৌঁছে গেছিলাম। এখন 7:10-15 বাজে, আমার ঘড়ি 5 মিনিট ফাস্ট আছে। তো আমরা ওয়েট করছি, আঙ্কেল আর বাবা গেছে নিচে কিছু বিস্কিট আনতে, কারণ আমরা কিছু খাইনি এখনও সেই জন্য। তো 7:55-এ ট্রেন আসবে, ট্রেন ঢুকলে তোমাদেরকে সব শেয়ার করবো। আর দেখো এটা হচ্ছে নৈহাটির প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের ব্রিজের উপরে আমরা দাঁড়িয়ে আছি। আর লাগাতার বৃষ্টি হচ্ছে আজকে, বৃষ্টি হচ্ছে না এখন আবার দেখো বৃষ্টি শুরু হয়েছে। তো দেখা যাক কি হয়। তো বাবারা আর আঙ্কেল গেছিলো ক্যাম্পা, ডাইজেস্টিভ বিস্কুট, দুনিয়া সব কিছু সবাই নিয়ে এসছে। এই দেখো, ওটা আঙ্কেলদেরই ব্যাগ, আবার কার ব্যাগ? খেয়ে নি। ওই যে আমাদের রামপুরহাট মাতারা এক্সপ্রেস অ্যানাউন্স করে দিয়েছে। জাস্ট ভিড়টা দেখো একবার। প্ল্যাটফর্ম 2, চলো। আমাদের D1 বগি নামা একদম ফার্স্ট ক্লাস সামনে, তো সেজন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এখন। D1 বগিটা হচ্ছে একদম সামনের দিকে পড়বে, তো সেজন্য আমরা এখন এগিয়ে যাচ্ছি। তো এটা এখানে পড়বে কোচ নং রামপুরহাট মাতারা এক্সপ্রেস। এই যে ঢুকে গেছে, এই দেখো ট্রেন ঢুকছে। ট্রেন ঢুকলো 8টা 5-এ, হ্যাঁ 8টা 5-এ ট্রেন ঢুকলো। রামপুরহাট মাতারা এক্সপ্রেস ছেড়ে দিল। আমরা এখন সিট নাম্বার খুঁজছি যে তোমাদের সিট বুকিং আছে। চলো এখানে আঙ্কেল আর বাবা দেখো লাগেজ তুলে দিচ্ছে। আমাদের সিট আগে থেকে বুকিং করা ছিল, এই যে 4 5 6 7 8 9। চলো তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে কোথায় যাচ্ছি আমরা, যেহেতু অ্যানাউন্স করে দিয়েছে, তো সেটা তোমাদেরকে বলেছিলাম পরে জানাবো, কিন্তু সেটা আর ধরে রাখতে পারলাম না, তোমরা বুঝেই গেছো। তো আমরা যাচ্ছি তারাপীঠে মা তারাকে দর্শন করতে। আজকে রাত্রে আমরা হোটেলে নাইট স্টে করবো আর কাল ফিরে আসবো। তো এখন যাচ্ছি, আমাদের ট্রেন 8টা 5-এ ঢুকেছে। ওখানে পৌঁছানোর কথা প্রায় 12:30, কিন্তু মনে হয় লেট হবে, যেহেতু ওখানে ট্রেন লেট ছিল। তো চলো এখন যাওয়া যাক তারাপীঠের উদ্দেশ্যে। জয় মা তারা। আমরা মাকে দর্শন করব, পুজো দেবো, সবই করবো। আমাদের মানসিক পুজো রয়েছে, তো সবই তোমাদেরকে দেখাবো। তো এখন ট্রেনে বসে রয়েছি, চলো ট্রেন জার্নিটা এনজয় করি। ট্রেন এখন ব্যান্ডেল ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ব্যান্ডেলে দাঁড়িয়েছিল, সব স্টেশন দাঁড়াবে না মা তারা এক্সপ্রেস। তো ব্যান্ডেল ছেড়ে এখন বেরিয়ে যাচ্ছি আমরা। এই যে দেখো এখানে আমাদের সিট রয়েছে, সব জানলার দিকে তাকিয়ে আছে মা। এবার আমরা বর্ধমানের দিকে যাচ্ছি। হ্যাঁ, বর্ধমান লাইনে। দেখো ট্রেনটা কত জোরে ছুটছে। সাইড সিনগুলো এতক্ষণ দারুণ ছিল, আবার আসলে দেখাবো তোমাদের। এই স্টেশনে কি খাচ্ছ? ক্যাম্পা ক্যাম্পা খাচ্ছ? আরেকটা স্টেশন ছাড়িয়ে চলে যাচ্ছে, কি স্টেশন জানি না, ছাড়িয়ে চলে যাচ্ছে। খিদে পেয়ে গেছে, তাই বাড়ি থেকে বিস্কুট নিয়েছিলাম। এই বিস্কুটটা আমার ভালো লাগে, তাই আমি খাচ্ছি এখন। ক্যাম্পা। এই যে বোলপুর শান্তিনিকেতন, শান্তিনিকেতন স্টেশন ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:35। তো এখনো অনেক দেরি রামপুরহাট পৌঁছাতে। এ দেখো বোলপুর শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্লেস। এই যে এই স্টেশনটা ছাড়িয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমাদের ট্রেন, এটা হচ্ছে Tarapith রোড স্টেশন। এরপরেই রামপুরহাট আমরা পৌঁছে যাব।
Tarapith road ছাড়িয়ে চললে এবার আমাদের ট্রেন রামপুর হাটের উদ্দেশ্যে। নেচারটা দারুণ লাগছে, গ্রাম টাইপের। আমার তো গ্রামের দিকটা বেশ ভালো লাগে। চমচম
মাঝখানে আর কোনো স্টেশন আছে নাকি
না বোধহয় তো নেই, ডাইরেক্ট রামপুরহাট।
না মনে হয় Tarapith রোড।
তো আমাদের ট্রেন রামপুরহাট স্টেশনে ঢুকে যাচ্ছে। পৌঁছে গেছি আমরা রামপুরহাট স্টেশনে। এই যে এখান থেকে আমরা যাবো ক্লক টাওয়ারের ওখানে, তারপর টোটো ধরে সোজা হোটেল। আরেকবার হ্যাঁ, জয় মা তারা। রামপুরহাট ট্রেন থেকে নামার পর ভিড়টা জাস্ট একবার দেখো, এরা বেশিরভাগ সবাই তারাপীঠই যাচ্ছে রয়েছে। কি ভিড় দেখো, বাপ রে বাপ। তো আমরা এখন যাবো ক্লক টাওয়ারের ওখান থেকে, কারণ এখানে ডাইরেক্ট স্টেশন থেকে টোটো ধরলে অটো ধরলে অনেক টাকা ভাড়া নেবে। তো আমরা ক্লক টাওয়ারের ওখানে যাবো, কারণ ওখানে ভাড়াটা অনেকটাই কম নেবে, পার 20 টাকা করে হয়তো নিতে পারে। চলো দেখি। কিছুটা আমাদেরকে হেঁটেই যেতে হচ্ছে, অনেকটাই হেঁটে গেলেই তারপরে পাঁচ মাথার মোড়। তো পাঁচ মাথার মোড়, ওখানে ক্লক টাওয়ারের সামনে আমরা চলে এসেছি। এই যেটা হচ্ছে ক্লক টাওয়ার, এখান থেকে আমরা টোটো ধরবো স্ট্যান্ড থেকে। তো এই যে এটা হচ্ছে ক্লক টাওয়ার, এই যে উঠে গেছি। তো আমরা এই এখান দিয়ে যাচ্ছি মা তারা সরণিতে, মা তারা সরণির উপর দিয়ে আমরা যাচ্ছি। এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। তো এই যে এখন আমরা যাচ্ছি, মা আমরা অটোতে করে যাচ্ছি। চলো, এখান থেকে হোটেল আর মন্দির প্রায় 9টা। Tarapith তোরণ, এই যে আমরা ঢুকে, আবার তো থাকতে হবে তাহলে।
হ্যাঁ, এই যে গেটের সাইড দিয়ে আমরা বেরিয়ে গেলাম। ফেরার পথে তো আমাদেরকে অটো এখানেই নামিয়ে দিল। এবার আমরা আগে হোটেল খুঁজতে যাব যে কোন হোটেলে থাকবো। এখানে অনেক হোটেল আছে পরপর, তো চলো দেখতে থাকি।
চ
চলো চলো সবাই আমরা হোটেল খুঁজতে যাই।
চ চ চ চ, দেখে দেখে সোজা। এবার নে, এবার নে, এবার আমাকে দে, মাকে ধরে নিয়ে।
কত হোটেল দেখো, প্রচুর হোটেল, পর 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 হোটেল আছে, যেটা ইচ্ছাতে থাকতে পারো। মা তারা সরণি, হ্যাঁ তো মার্কেট আছে। তো সন্ধ্যাবেলা আমরা যখন বেরোবো মার্কেটে ঘুরতে, তখন তোমাদের সব মার্কেটটা ঘুরে দেখাবো, এক্সপ্লোর করবো। এখন করবো না, কারণ এখন তাড়াতাড়ি আমরা হোটেল খুঁজে যাবো, খুবই টায়ার্ড হয়ে গেছি। চলো। তো হোটেল করে এরা বললো নন এসি হচ্ছে 1000 আর এসি নিলে 1200। চলো দেখি একবার রুমটা। তো আমরা নিচ্ছি হোটেল বামতারা, এটা এসি নন এসি রুম তোমরা দুটোই পাবে।
100 টাকার বড় কথা না, ব্যবহারটা ঠিক আছে।
তো এখানে এসি নন এসি দুটোই পাবে তোমরা। এই যে
I card দিয়ে হবে,
মন্দিরের একদম কাছে আর মার্কেটের একদম ভিতরে, এই যে তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো।
হ্যাঁ,
এই এখানে দেখে দেখে লিখে যাও, এখানে পর পর দেখে দেখে।
হ্যাঁ,
আমারটা দিয়ে করবে নাকি দাদারটা দিয়ে?
কার্ডটা দিয়ে করবো আমারটা না আপনারটা দিয়ে?
দাদারটা দিয়ে করো।
আরে একজনের কর না, অসুবিধা নেই, তুই করে দে না, দুটোই করে দে।
না, ফেসিলিটিটা আপনি
হ্যাঁ,
আর্মি লোক না।
ওই যে রাজেন্দ্র বাসপুরে তুই লিখে দিবি।
হ্যাঁ, ও চ্যানেলে দিলে কি
আচ্ছা, রুম বুকিং হয়ে গেছে, এবার দিদিরা দিদিদের রুমটা নিচ্ছে। এটা হচ্ছে রিসেপশন। এ দেখো কি সুন্দর রিসেপশনে মা তারা, মা লক্ষ্মী, গণেশ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে। খুব সুন্দর রিসেপশনটা। আমরা এখন যে হোটেলের ঘর যে নেবো 201 আর 205 রুম, তার জন্য কিছু ডকুমেন্টস ভেরিফাই করা, ক্লিন করে দিলে আমরা ঢুকে যাব লাগেজ নিয়ে। তো এখন বাজছে হচ্ছে 2টো বাজতে 5 মিনিট বাকি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। হোটেলে আমরা লাগেজ ফাগেজ রেখে দিয়েছি সব, এসে স্নান করবো। আগে চলো খেয়ে নিই, মারাত্মক খিদে পেয়েছে। আমরা নিরামিষ খাবো যেহেতু কালকে মাকে পুজো দেবো, তো তাড়াতাড়ি চলো আগে খেয়ে নিই, মারাত্মক খিদে পেয়েছে। আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি।
আঙ্কেল আন্টি দিদি আমি মার বাবা যাচ্ছি। এখন আমরা সন্ধ্যাবেলা এদিকে দেখবো সব। এখন চলো যাই। চলো হোটেল সুন্দরে আমরা খাচ্ছি। এটা হচ্ছে পুরোপুরি ভেজ হোটেল রেস্টুরেন্ট। এখানে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু করা হয় না, শুধু শুদ্ধ নিরামিষ। চলো তোমাদের হোটেলটা দেখাচ্ছি। হোটেল সুন্দর, পুরো 100% শুদ্ধ নিরামিষ হোটেল এটা। চলো এখান থেকেই আমরা আমাদের আজকে লাঞ্চটা সারবো। চলো এটা এখানের মেনুটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও আর কি কি রেট আছে সেটা দেখে নিও স্কিপ করে। চলো তাহলে বসে পড়েছি তিনজনে হোটেল সুন্দরে। আমরা একটা ভেজ থালি নেবো, সেটার প্রাইস পড়বে 70। তো খাবারের কোয়ালিটি টেস্ট তোমাদেরকে সব জানাবো, আগে আসুক আমাদের খাবার তারপর। তো আমরা ওয়েট করছি, আমাদের ভেজ থালি রেডি হচ্ছে। ওনারা বললো 70 রুপিসে তুমি আনলিমিটেড ভাত ডাল সবজি সব কিছু নিতে পারবে, আনলিমিটেড আছে, ঠিক আছে, 70 টাকায় আনলিমিটেড। চলো এখন খাবো। 2:05 বাজে, এখনও দেয়নি, দিচ্ছে। আসলে অনেক ভিড়, প্রচুর ভিড়। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো হোটেলে ভিড়টা দেখো, প্রচুর ভিড়, প্রচুর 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 ভিড়, প্রচুর হোটেল। তো এই যে চলে এসছে ভেজ লাঞ্চ থালি। তো এখানে রয়েছে হচ্ছে ভাত, এখানে আলু চিপস ভাজা বলতে পারো, এখানে রয়েছে ডাল, এটা সাদা আলুর তরকারি, এটা মিক্স ভেজ, আর লেবু দিয়েছে। চলো এবার খেয়ে দেখি, টেস্ট করে দেখি, তারপর তোমাদের বলছি। তো খাচ্ছি এখন। খাবারের কোয়ালিটি খুবই ভালো, ভাত যেটা একদম শক্ত না, খুব ভালো, দুর্দান্ত রান্না। ওটা আলু পোস্ত আছে, তো সেটাও খেয়ে বলবো। ওইটা আলু পোস্ত, তো এইটা আলু পোস্ত, দারুণ। খেয়ে দিয়ে নি, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো এই দেখো লাস্টে দিচ্ছে একটা করে পাঁপড় আর দিচ্ছে চাটনি। দাদা পাঁপড় এক্সট্রা নেওয়া যাবে? দারুণ। খাওয়া দাওয়া কমপ্লিট, লাঞ্চ কমপ্লিট, দারুণ লাগছে। আমরা তো বলবো যারা Tarapith আসবে এখান থেকেই খাবে, লাঞ্চ ডিনার এখান থেকেই করবে। দারুণ। আমি বলবো যারা Tarapith আসবে এই সুন্দর হোটেল থেকেই খাবে, দারুণ। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি আবার হোটেলে ফিরে যাচ্ছি। আর দেখো ইতিমধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে, এখানে মারাত্মক বৃষ্টি হচ্ছে।
এখন একটু কমেছে তাই বেরিয়ে পড়লাম। চলো এখন হোটেলে যাব, স্নান টান করে ফ্রেশ হব, তারপর সন্ধ্যাবেলা তোমাদেরকে মার্কেট দেখাবো, প্লাস আমাদের হোটেলটাও ঘুরিয়ে এক্সপ্লোর করে দেখাবো, ঠিক আছে? আমরা যে রুমে রয়েছি, হোটেলের যে রুমে, বামতারা হোটেল। চলো, এখানে আরও রয়েছে হোটেল। আমিষ আমিষ খাবো না, কারণ হচ্ছে কালকে আমরা মাকে পুজো দেবো, তো সেই জন্য ভেজই নেবো। রাতে আবার ওই হোটেলটাই খাবো, সুন্দর হোটেলে, তখন কি খাবো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো এখন যাই হোটেলে, স্নান টান করে নিই।
তো এই দেখো এখন স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, এখন একটু রেস্ট নেব। এখন বাজছে হচ্ছে 3:45 মতো বাজবে। আমরা এই 5:30 6টা নাগাদ মার্কেটে বেরোবো, মার্কেটটা ঘুরে দেবো, তখন তোমাদের দেখাবো। এই যে আমি স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। তো মার্কেট এক্সপ্লোর প্লাস রাতে কি কি হলো সেটার জন্য পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও পার্ট 2 দেখার জন্য। তো পার্ট 1-এ তো তোমরা সব কিছু দেখতেই পেলে, তো পার্ট 2 থেকে তোমাদের দেখাবো যে বিকেলে আমরা কী কী করলাম, তারপর রাতে কী কী হলো, মায়ের মন্দিরের পুজো, সেটা তো পার্ট 3 হয়ে যেতে পারে, কিন্তু পার্ট 2-তে তোমাদেরকে আমি মার্কেটটা পুরো ঘুরিয়ে দেখাবো, তারপরে কী কী রাতে আমরা ডিনারে করবো সেগুলো সব কিছু দেখাবো, আরও অনেক কিছু তথ্য তোমাদেরকে জানাবো Tarapith এর। তো পার্ট 1-এর মতো ভ্লগ এইটুকুই, পার্ট 2 জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।